আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জাগো ফুটবলে, সঙ্গে আছেন আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারত ম্যাচের ক্যাম্প শুরু, যোগ দিয়েছেন জামাল জায়ান সহ 14 জন। মেসিদের নিয়ে যেতে আর্জেন্টিনাকে 170 কোটি টাকা দেবে অ্যাঙ্গোলা। ভিনিসিয়ুসের প্রেমিকা কে এই ভার্জিনিয়া ফনসেকা? পেদ্রির ইনজুরিতে তোলপাড় ন্যু ক্যাম্প। মোহামেডানকে ফিফার নিষেধাজ্ঞা। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই ও নেপালের বিপক্ষে ফিফা প্রীতি ম্যাচ সামনে রেখে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের প্রস্তুতি ক্যাম্প শুরু হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় ডাক পাওয়া ফুটবলারদের 14 জন হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে ম্যানেজার আমির খানের কাছে রিপোর্ট করেছেন। অধিনায়ক জামাল ভুঁইয়া, যুক্তরাষ্ট্র প্রবাসী জায়ান আহমেদ এবং বসুন্ধরা কিংসের সাথে সম্পর্ক ছিন্ন করা তারিক কাজী প্রথম দিনই ক্যাম্পে যোগ দিয়েছেন। তবে আর কারা যোগ দেবেন তা বিশাল এক রহস্য, কারণ এই প্রথম জাতীয় ফুটবল দলের ক্যাম্প শুরু হয়ে গেলেও জানা যায়নি কারা ডাক পেয়েছেন এবং কতজন নিয়ে শুরু হবে ভারত ম্যাচের প্রস্তুতি। তবে হংকং এর বিপক্ষে ম্যাচের জন্য যাদের ক্যাম্পে ডাকা হয়েছিল সেখানে 11 জন ছিলেন বসুন্ধরা কিংসের। তাদের মধ্যে 10 জন আছেন কুয়েতে এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বের ম্যাচ খেলার জন্য। প্রথম দিন যারা যোগ দিয়েছেন সেখানে আবাহনীর 6 জন, মোহামেডানের 3 জন, ব্রাদার্স, ফর্টিস ও পিওডব্লিউডির একজন করে ফুটবলার আছেন এখানে। বাকি দুইজন তারিক কাজী ও জায়ান আহমেদ। হামজা চৌধুরী আসবেন 9 নভেম্বর। পরের দিন আসার কথা শামিত সোমের। তবে ইতালি প্রবাসী ফাহমিদুল ইসলামকে হয়তো ক্যাম্পে ডাকা হয়নি। হলুদ কার্ডের কারণে এক ম্যাচ সাসপেন্ড আছেন ফাহমিদুল। তাই শুধু নেপাল ম্যাচের জন্য তাকে ডাকা হয়েছে কিনা তাও প্রকাশ করেনি বাফুফে। কোচ হ্যাভিয়ার ক্যাব্রেরাকে প্রথম দিন থেকে পাচ্ছেন না ফুটবলাররা। 3 বা 4 নভেম্বর ফিরতে পারেন। নভেম্বরের আন্তর্জাতিক বিরতিতে অ্যাঙ্গোলার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে লুয়ান্দায় যাবে আর্জেন্টিনা জাতীয় দল। অ্যাঙ্গোলার স্বাধীনতা প্রাপ্তির 50তম বার্ষিকী উদযাপনের অংশ হিসেবে আগামী 14 নভেম্বর আয়োজন করা হবে ম্যাচটি। স্বাধীনতা অর্জনের ঐতিহাসিক মুহূর্ত অ্যাঙ্গোলা সরকারের কাছে বেশ গুরুত্বপূর্ণ, যে কারণে তারা বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে নিয়ে আসতে চায় তাদের দেশ সফরে। তবে লিওনেল মেসি, হুলিয়ান আলভারেজ বা লাউতারো মার্টিনেজের মতো তারকা খেলোয়াড়দের আতিথ্য দেওয়াটা মোটেই সহজ বিষয় নয়। স্পোর্টস নিউজ আফ্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, অ্যাঙ্গোলা এই প্রীতি ম্যাচের জন্য আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনকে প্রায় 1 কোটি 20 লাখ ইউরো বা বাংলাদেশি মুদ্রায় 170 কোটি টাকা দেবে।
সাম্প্রতিক সময়ে ফুটবল অ্যাঙ্গোলায় বেশ জনপ্রিয়তা পেয়েছে। ফুটবল ম্যাচগুলোয় বেড়েছে দর্শক উপস্থিতি। সেই আবেগকে কেন্দ্র করে এই ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। নভেম্বরের আন্তর্জাতিক বিরতিতে মরক্কোর মতো দলও চেয়েছিল তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নের বিরুদ্ধে খেলতে। তবে অ্যাঙ্গোলা সরকারের কাছ থেকে পাওয়া লোভনীয় প্রস্তাব আর্জেন্টিনাকে লুয়ান্দায় যাওয়ার সিদ্ধান্ত নেওয়ায় প্রভাবিত করেছে। দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের সবার ওপরে থেকে শেষ করেছে আর্জেন্টিনা। এখন তাদের চোখ বিশ্বকাপের প্রস্তুতিতে। প্রস্তুতির পাশাপাশি দলের আশেপাশে থাকা তরুণ খেলোয়াড়দেরও ঝালিয়ে নিতে চায় আর্জেন্টিনা। পরীক্ষিত তারকাদেরও বাছাই করে ম্যাচ খেলাতে চান কোচ লিওনেল স্কালোনি। এমন পরিস্থিতিতে অ্যাঙ্গোলার বিপক্ষে মেসি থাকবেন কিনা তাও নিয়ে অনেকের মধ্যে তৈরি হয়েছে কৌতূহল। স্প্যানিশ সংবাদ মাধ্যম এএস জানিয়েছে, মেসি প্রায় নিশ্চিতভাবেই দলে থাকবেন, যদি আফ্রিকান সংবাদ মাধ্যমের প্রতিবেদনে উল্লেখিত অর্থ প্রদানের প্রক্রিয়া সম্পন্ন হয়। নানা নাটকীয় ঘটনার পর এবার প্রেমের সম্পর্কে জড়ানোর ঘোষণা দিলেন ভিনিসিয়াস জুনিয়র ও Virginia Fonseca. Real Madrid winger Vinicius গত মঙ্গলবার ভার্জিনিয়ার সঙ্গে কয়েকটি ছবি ইনস্টাগ্রামে শেয়ার করেন। ছবিগুলোতে দেখা যায় গোলাপের পাপড়ি দিয়ে একটি বিছানা সাজানো হয়েছে, যেখানে ভিনিসিয়াসের নামের আদ্যক্ষর ভি আকৃতির পাশাপাশি হৃদয়ের প্রতীকও বানানো হয়। সেই সাজানো বিছানার পাশে অন্তরঙ্গ অবস্থায় সেলফি তুলেছেন ভিনি ও ভার্জিনিয়া। আনুষ্ঠানিকভাবে সম্পর্কের ঘোষণা দেওয়ার আগে দুজন শেষ কয়েকদিন কাটিয়েছেন মোনাকোতে। গত মাসের শুরুতে ভিনিসিয়াস ও ভার্জিনিয়া একসঙ্গে কিছু সময় কাটিয়েছিলেন মাদ্রিদে। ভার্জিনিয়াকে গত মাসে সান্তিয়াগো বার্নাবুতে ভিয়ারিয়ালের বিপক্ষে রিয়ালের ম্যাচেও গ্যালারিতে দেখা গেছে। তবে তারপর তাদের সম্পর্ক কিছুদিনের জন্য ভেঙে গিয়েছিল, কারণ তখন ভিনিসিয়াসের সঙ্গে ডে মাগালায়েস নামের অন্য এক নারীর ফোনে মেসেজ আদান প্রদান ফাঁস হয়ে যায়। মাগালায়েসের সঙ্গে ব্যক্তিগত আলাপ ফাঁসের কিছুক্ষণ পর ভিনিসিয়াস বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম একটি পোস্ট দেন। ইনস্টাগ্রামের স্টোরিতে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করে ভিনি লিখেন, আমি এমন এক পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছি যা আমাকে নিজেকে দেখতে বাধ্য করেছে এবং বুঝতে সাহায্য করেছে যে আমি যেমন ব্যক্তিত্বের মানুষ হতে চাই, নিজের কিছু আচরণে তার প্রতিফলন নেই। ভার্জিনিয়া অসাধারণ নারী, একজন দারুণ মা এবং যার প্রতি আমার গভীর স্নেহ ও শ্রদ্ধা রয়েছে। ভিনির এই পোস্টের পর ভার্জিনিয়া ব্রাজিলিয়ান তারকাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নেন এবং মাদ্রিদে যান। এখন তিনি ভিনিসিয়াসের সঙ্গে মাদ্রিদেই আছেন। পাশাপাশি নিজেদের মধ্যে প্রেমের সম্পর্কের আনুষ্ঠানিক ঘোষণাও দিয়েছেন তারা। সংবাদ মাধ্যমটি ভিনিসিয়াসের প্রকাশ্য ক্ষমা প্রার্থনার বিষয়টি বিশেষভাবে তুলে ধরেছে। প্রতিবেদনে ভার্জিনিয়াকে তুলে ধরা হয়েছে সেই নারী হিসেবে যার কাছে স্পেনের সবচেয়ে আলোচিত ফুটবল তারকাদের একজন ক্ষমা প্রার্থনা করেছেন।
বার্সেলোনার ভেতরে এখন যেন এক জরুরি অবস্থা চলছে। ক্লাবের ভাষায় ডেফকন 1, কারণ ক্লাবের অন্যতম গুরুত্বপূর্ণ ফুটবলার পেদ্রির ইনজুরি। দলের সবচেয়ে সৃজনশীল তরুণ তারকা আবারও পড়েছেন ইনজুরিতে, এবং এবার সেটি এতটাই গুরুতর যে অন্তত 1.5 মাস মাঠের বাইরে থাকতে হবে তাকে। কিন্তু এই ইনজুরি শুধু একজন ফুটবলারের দুঃখ নয়, এটি কাঁপিয়ে দিয়েছে পুরো ক্লাবকেই। গত এক দশকে যত ঘন ঘন ইনজুরি সংকট পেরিয়েছে বার্সেলোনা, তবু পেদ্রির চোট যেন নতুন এক ভূমিকম্প। ক্লাবের ভেতরে এখন চলছে দায় দায়িত্বের খোঁজ। প্রশ্ন উঠছে, কোথায় ভুল হচ্ছে? কেন প্রতিবারই একই চিত্র, যেখানে প্রতিভা ঝলমলে কিন্তু শরীর ভেঙে যাচ্ছে মৌসুমের মাঝপথে? বিশেষ করে শারীরিক প্রস্তুতির দুই মুখ্য ব্যক্তি জুলিও তুস এবং রাউল মার্টিনেজ এখন আছেন ঝড়ের কেন্দ্রে। দুজনেই আসেন হ্যান্সি ফ্লিকের সময় এবং তাদের নিয়োগের সময় ক্লাবের প্রত্যাশা ছিল বিপুল। খেলোয়াড়দের ফিটনেসে বিপ্লব, ইনজুরি কমপক্ষে অর্ধেকে নামিয়ে আনা। প্রথম মৌসুমে কিছুটা আশার আলো দেখা গিয়েছিল। ফ্লিকের অধীনে বার্সেলোনা ছিল প্রাণবন্ত, শক্তিশালী, দৌড়ঝাঁপে ভরপুর। কিন্তু ইনজুরি কমেনি, বরং লা লিগায় সর্বোচ্চ ইনজুরির তালিকায় ছিল তারাই। পরিসংখ্যান বলছে গত মৌসুমে বার্সায় ইনজুরির সংখ্যা ছিল 20, রিয়াল মাদ্রিদের 18। তবু আশাবাদ জেগেছিল, কারণ পেদ্রির মতো খেলোয়াড়রা সুস্থ থেকেছিলেন দীর্ঘদিন। বলা হয়েছিল তুষের নতুন স্ট্র্যাম্প ট্রেনিং পদ্ধতি, যেখানে ওজনের বদলে বিশেষ ব্যান্ড ব্যবহার হয়, খেলোয়াড়দের পেশি শক্তি বাড়িয়েছে, ইনজুরি কমিয়েছে। ক্লাব এমনকি একটি সাফল্যের মেডেল হিসেবে তুলে ধরেছিল। কিন্তু দ্বিতীয় মৌসুমেই ছবিটা উল্টে গেছে। দলের ফিটনেস কমেছে, ইনজুরির সংখ্যা বেড়েছে এবং এখন পেদ্রির নতুন চোট যেন সেই সমস্যার প্রতীক। ফ্লিকের সময়ের বৈজ্ঞানিক বিপ্লব এখন পরিণত হয়েছে বিভ্রান্তিতে। ইনজুরিতে আছেন লামিনে ইয়ামাল, গাভি, রাফিনিয়ার মতো গুরুত্বপূর্ণ তারকারাও, যাদের অনেকে পুনরায় চোট পেয়েছেন সেরে ওঠার ঠিক পরেই। বাংলাদেশের ক্লাব ফুটবলে হচ্ছেটা কি? একের পর এক ক্লাবের উপর ফিফার নিষেধাজ্ঞা আসছে। এবছর ফকিরের পুল ইয়ং ম্যানস, বসুন্ধরা কিংসের পর ঐতিহ্যবাহী ঢাকা মোহামেডানও ফিফা নিষেধাজ্ঞায় পড়ল। বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা গত বুধবার মোহামেডানের খেলোয়াড় নিবন্ধনের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। 2022-23 ফুটবল মৌসুমে মোহামেডানে খেলে যাওয়া ইরানি ফুটবলার মিসাম শাহ জাদেহের অভিযোগের ভিত্তিতেই ফিফা এই নিষেধাজ্ঞা দিয়েছে। চুক্তি অনুযায়ী অর্থ না পাওয়ায় মিসাম ফিফায় অভিযোগ করেন। ফিফা তার অভিযোগ আমলে নিয়ে মোহামেডানের খেলোয়াড় নিবন্ধে নিষেধাজ্ঞা জারি করেছে। মিসামের বকেয়া পরিশোধ না হওয়া পর্যন্ত মোহামেডানের ফুটবলার নিবন্ধনের ওপর নিষেধাজ্ঞা বহাল থাকবে। মোহামেডান স্পোর্টিং ক্লাব লিমিটেডকে দেয়া ফিফার চিঠিতে বলা হয়েছে, মোহামেডান এখনো মিসাম শাহ মাকবন্দ জাদেহের আর্থিক বকেয়া পরিশোধ করেনি। এরই পরিপ্রেক্ষিতে ফিফা মোহামেডানের ওপর আন্তর্জাতিক ও জাতীয়ভাবে নতুন খেলোয়াড় নিবন্ধনে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই নিষেধাজ্ঞা ততদিন বহাল থাকবে যতদিন না তারা বকেয়া পরিশোধ করছে। এ প্রসঙ্গে মোহামেডানের কোচ আলফাজ আহমেদ বলেন, 2022-23 লিগের প্রথম পর্ব শেষে ইরানের খেলোয়াড়ের পাওনা শোধ করে বিদায় করা হয়, কিন্তু সে সম্ভবত 5 মাসের বেতন পাবে বলে অভিযোগ তোলে ফিফার কাছে। যদ্দূর মনে হচ্ছে মাসে $8,000 করে 5 মাসের টাকা চেয়েছে সে। জরিমানা সহ ইরানি ফুটবলারের বকেয়া বেতনের পরিমাণ 60,000 মার্কিন ডলার বলে মোহামেডান ক্লাবের একটি সূত্র থেকে জানা গেছে। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো ফুটবলে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। ভারত ম্যাচের ক্যাম্প শুরু, যোগ দিয়েছেন জামাল জায়ান সহ 14 জন। মেসিদের নিয়ে যেতে আর্জেন্টিনাকে 170 কোটি টাকা দেবে অ্যাঙ্গোলা। ভিনিসিয়ুসের প্রেমিকা কে এই ভার্জিনিয়া ফনসেকা। পেদ্রির ইনজুরিতে তোলপাড় ন্যু ক্যাম্প। মোহামেডানকে ফিফার নিষেধাজ্ঞা। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।